ইহা দেবপ্রসাদ জানা আমরা মানে রহে ডিএম ওখানে একটা পুঁথি है অহল্যা ভূমি পুরুলিয়া, ওটাইও আমি দেখলিও যে কুর্মীরা আদিবাসী এখন। আর উনিশশো পঁচাশি ছিয়াশি সালে আমরা একটা সংগঠন বানালিও যেটা আদিবাসী কুর্মী সমাজ। আদিবাসী কুর্মী সমাজ আমরাই বানালিও, রাঁচি যাইকে আমরা বানালিও। আর ফের উহারে আমরা যাইকে মেদিনীপুরে চাঁদাবিলায় পহিল মিটিং করলিও, চাঁদাবিলা হাই স্কুলে। তারপর ঘুরিকিন আমরা গেলিও নয়াগ্রাম ব্লকে, উহা আমরা ধুমসাই কই একটা গাঁও হয় উহা। তারপর বাদে উড়িষ্যায় গেলিও আমরা পলাশ বাঁধা, পলাশ বাঁধারে চিত্র লাগিলিও। এসন করিকে আমরা সেই পঁচাশি ছিয়াশি সালে আমরা আদিবাসী কুর্মী আন্দোলন আমরা করলিও আর কিনা। তো তখন পহিল পহিল আমরা লোক হাসে তারা যে ভাই আদিবাসী কিনা কহ দিলে ছোট হয়ে যায় থেকে তমুক এখন মানে। আর তখন এসব মোবাইল ফোবাইলও নিয়ে রয়ে গাঁয়ে গাঁয়ে ঘুরি ঘুরি আমাকে লোককে কহালে হলে যে ভাই আমরা যে আদিবাসী হেকিও, আমরা আদিবাসী যে হকটা রয়ে ব্রিটিশ গভর্নমেন্টে যখন সার্ভে করে রহ উনিশশো তেরো সালে, তখন আমরা আদিবাসী কহিকে আমরা মানব হতা কিনা। ফের উনিশশো একত্রিশ সাল তক ও আমরা আদিবাসী রহলিও ভারত সরকারের দৃষ্টি। কিন্তু যখন আমরা উনিশশো পঞ্চাশ সালে আমরা মানে স্বাধীন ভারতে যখন এসটি সূচিটা আমরা বললে, তখন কিন্তু তেরোটা জায়গার ভিতরে বারোটাকে রাখলা, ফের কুর্মীটাকে বাদ দিয়ে গেল। তো এটা লেগে আমরা মানে শুভে রহলি একদিন। তারপর বাদে ঠাকুরদাস মাহাতো, আমরা পশুপতি মাহাতো, হ্যাঁ সরকার মানে মুভমেন্ট শুরু করলে যে না আমরা আদিবাসী রহলিও, ও আদিবাসী মানে স্ট্যাটাসটা আমরা মানে দরকার আছে। আদিবাসী স্ট্যাটাস যদি আমরা নিয়ে হয় তো আমরা জমি ভূমি কিছু নিয়ে রহতে ফের আমার জন্য মানে পাওনা আদিবাসী কহিকে জন জন ফেসিলিটি সরকার কাহে ওটা আমরা নিয়ে পাবো। আর এখন চলতে আমার গাঁয়ে গাঁয়ে ঘরে ঘরে এই বেকার ছোয়ালিকা মানে ভরি গেল। আজ সবাই কিছু কাম নেই পাওয়া হয়, আজ ছোয়ারা আন্দোলনে নামি গেলা। তো আন্দোলনে নামি গেলা, তো আন্দোলনে কেসন তরিকা হাতে কেসন তরিকা আমরা আন্দোলনটা হাসিল করে পারব, আমরা যেটা মানে মানে যেটা উদ্দেশ্য সেটা আমরা সিদ্ধি করে পারব, ইচ্ছা কর খাতির আমরাকে ভাবনা চিন্তা করে হেতে। আমরাকে যাহাই লোকে ডাকো হোক, আমরা বেটি ছোয়া নাচের দল লেগে চলে যাহা, আমরা ঘা দুয়া ছাড়ি করে আমরা সব লোক মানে যাহা। তো আমরা একটা পুরবাঞ্চল আদিবাসী কুড়মী সমাজ রে একটা টার্গেট আমরা লড়াই হোক যে কাহা উনিশশো আটাত্তরে আমরা মেমোরেন্ডাম পহিল দিলিও, মানে হুদে মানে বাইশ বছর আর হিদে বাইশ বছর, মানে চুয়াল্লিশ বছর হলে আমার কিন্তু এই আদিবাসীটা এক নটক নিয়ে এলে। আর যদি স্বাধীনতা হুয়ালে আমরা ধরিও তাহলে উনিশশো সাতচল্লিশ সালে এতনা দিন মানে আমরা এই আদিবাসী স্ট্যাটাসটালে মানে বঞ্চিত রইল। উল্টা কিনা হলে মাহাতোরা যখন কুর্মীরা যখন আদিবাসী স্ট্যাটাস খোঁজা হোক তখন আরো জন আদিবাসী গিলা হাত মানে যেটা রেজিস্টার আদিবাসী লিস্টেড আদিবাসী হাত ওকরা কারকে হুচকা হচ্ছে তোরা ভাগ গিলা একবার নেই লেতা, তোরা ভাগটা নেই লেতা, নকরি ভাগ নেই লেতা। কিন্তু আমরা যেটা হক উঠে তো আমরা নেওয়া হতে কোনে নকরি করা হয় কোনে নিয়ে করা হয় এটা আমরা দেখে দেখে, কিন্তু আমরা যেটা হক উঠে তো আমরা নেওয়া হতে। তো হিয়াও নানা রকম মানে টাল বাহানা শুরু হলে আমার এই পশ্চিমবঙ্গ সরকারে কতক কতক হক আমরাকে দেওয়া হয়, সেটা হলে আমার ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়, আমরা এই সংস্কৃতিকে স্বীকৃতি দেওয়া হয়, আমরা এই টুসু ভাদু করম জাওয়া নাচ এইসবগুলোকে আগু তো সরকারের মান্যতা নিয়ে দেওয়া হয়। কিন্তু তোরা মানে জানিকে খুশি হবে ইয়া বাইশ হাজার বাইশ হাজার লোক বেশি শিল্পী শিল্পী ভাতা পাও, তারপর মধ্যে সতেরো হাজার তো বোধহয় আমরা করে। এটা মানে আমরা মমতা ব্যানার্জি এটা আমরা স্বীকৃতি দিতে দেওয়া হয়, এটার জন্য আমরা আপনাকে ধন্যবাদ জানাই হোক। তারপর বাদে আরো জনটা দেওয়া হয় যে আমার এই কুর্মী ডেভেলপমেন্ট বোর্ড গড়ল, মানে আদিবাসী হেওয়াতকে ধাপে ধাপে ওরা মানে কিছু কাম করলা। আর আমার জন্য মানে দিল্লিতে দিল্লিতে তিনটা রাজ্যকে চিঠি পাঠাওলা, দিল্লিতে দিল্লি সরকারকে তিনটা রাজ্যকে চিঠি পাঠাওলা, পশ্চিমবাংলা, ঝাড়খণ্ড আর উড়িষ্যা। এই তিনটা রাজ্যে আমরা বেশি মানে আবাদি হয়ে গেলে আমরা মানে মানুষজন আহার। তো একটা মামলার বেসিসে ওখানে দিল্লি সরকারের তিনটা রাজ্যকে চিঠি পাঠাওলা। তো আমার ইহা এটা তিনটা রাজ্যের ভিতরে মানে উড়িষ্যায় কোনো নিয়ে পাঠাবো উত্তরটা, আর ফের ঝাড়খণ্ড নিয়ে পাঠাবো। কিন্তু আমরা মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দেবে যে একটা চিঠিটা পাঠাওলা, একটা আমরা সিআরআই রিপোর্টটা সার্ভে করিকে ভেজলা যে তোহরা মানে একটাকে আদিবাসী লিস্টে আনে লাই পারিয়া। কিন্তু কিনা হবে ন দিল্লি সরকারে এটাকে নিয়ে আমাকে মানা হয়, ওখানে কিন্তু সবে ডকুমেন্ট আছে, সবে কিছু হয়, ওখানে আমাকে এসটি দেওয়ার হকটা কিন্তু দিল্লিকে আহে।
তো এসটি দেবে হকটা দিল্লি के रहा ओकरा बहाना करो, ई चिट्ठीटा एसन करी के लिखे घुरी के पाठावा, ई चिঠিটা আসন করিকে সার্ভে করিকে ঘুরিকে পাঠাওয়া, এসন বাহানা করিকে করিকে মানে আমরাকে এসটিটা আমরা নি পাবে। তো রাজ্য সরকারের কোনো কিছু গাফিলাতি है जोनটা एकरा মানে পাঠাও एकरा डिले করা হয়। তো আমরা যে আমরা যে ফুটবল খেলা রকম এই হুদের সেন্ট্রাল রাজ্য মানে ঠুকি দেয় বলটি, ফের একরা নিজের মানে ঠুকি দেয় বলটি, আর মাঝে আমরা মানে কুর্মী মানে বল ঠুকাঠুকি হয়ে মরে যায়। তো এই চিজটা আমরাকে বুঝে হেতে আমরা লোকে আমরা আগু ঘরে ঘরে যাইকে বুঝা হইল ভাই এসটি ডিমান্ড আছে, এসটি আমরাকে হেওলা হেতে বাঁচে বাঁচিয়ে রাখার খাতির আমরা জল জমিন জমা মানে জল জমিন সব মানে বাঁচা।